খুলনার জনপ্রিয় চুইঝাল আজকে আমার বাড়িতে। যে কোনো মাংসই চুইঝাল দিয়ে রান্না করলে নাকি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। জীবনের প্রথম আজকে গরুর মাংস দিয়ে চুইঝালটা রান্না করব। তার সঙ্গে থাকবে নতুন আলু। পাটায় মশলা করে হাতে মেখে মাংসটা রান্না করব। মাটির হাঁড়িতে মাটির চুলায় রান্না করা ভাত আর মাটির কড়াইয়ে রান্না করা চুই ঝাল দিয়ে গরুর মাংস, ঝাল ঝাল টেস্টি টেস্টি গরম ভাতের সঙ্গে চুই ঝাল আর গরুর মাংস। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের প্রিয় বোন এই তো সুমি, নাটোর জেলা থেকে চলে আসছি আপনাদের মাঝে। অনলাইনে অর্ডার করছিলাম চুই ঝালের জন্য। অনেকেই দেখি চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করে খায় বা অনেক রকম মাংস রান্না করে খায়, তবে আমরা কোনোদিনও খাই নাই। আমরা হচ্ছে নাটোর জেলাতে, আর এটা হচ্ছে খুলনার জনপ্রিয় বা অনেক অনেক জেলার মানুষই এখন খাচ্ছে, তাই তো অর্ডার করছিলাম। আর এই তো অর্ডার মতো আমার চুই ঝাল চলে আসছে। জীবনে কখনো চুই ঝাল সামনাসামনি দেখি নাই বা খাইও নাই, আর এটা কিভাবে রান্না করতে হয় সেটা মোবাইলে দেখছিলাম। এই তো বের হয়ে গেছে আমার চুই ঝাল, কতটা মোটা। আর এটা হচ্ছে এটো চুই ঝাল, চুই ঝালও অনেক রকম আছে, আর আমি এটো চুই ঝালটা অর্ডার করছিলাম ইকোইট স্পেস থেকে। এই তো অর্ডার করছিলাম চুই ঝালটা, আর এই চুই ঝালটা খুলনা থেকে আসছে। চুই ঝালটা যখন অর্ডার করছি তারপরে তিন দিন পরে হাতে পাইছি। এই চুই ঝালের অপেক্ষায় ছিলাম যে কবে চুই ঝালটা পাবো আর মাংস দিয়ে রান্না করে খাবো। আসলে এটা কেমন লাগে দেখার জন্য। চুই ঝালটা আজকে গরুর মাংস দিয়ে রান্না করব, তার সঙ্গে থাকবে নতুন আলু। রান্না করার জন্য সব কিছুই রেডি, এখন শুধু মশলা বেটে নেব। আর চুলার উপরে আমি আগে ভাতটা উঠিয়ে দিব, চালটা ধুয়ে নিচ্ছি, চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। এদিকে চুলাটা জ্বলতে থাকবে, মানে ভাতটা হতে থাকবে, আর আমি চুই ঝালটা কেটে নেব। এই তো অল্প একটু কেটে নিলাম আজকে মাংসটা রান্না করার জন্য। এই চুই ঝালটা দেখতে মনে হচ্ছে একদম কাঠের মতো, একটা গাছের মতো, তবে একদমই নরম এই গাছটা, মানে চুই ঝালটা। খুব সহজেই কেটে নিলাম, কারণ বেশি একটা শক্ত না, নরমই আছে। এদিকে চুলার জালটা জ্বলতেছে, চুলার উপরে ভাত হচ্ছে, আর আমি মশলাটা করে নিচ্ছি। এখানে পাটায় আমি রসুন, কয়েকটা এলাচ, শুকনা মরিচ, জিরা, আদা এগুলোই বেটে নেব। ঝালের পরিমাণটা অন্যান্য দিনের চেয়ে একটু কম দিচ্ছি, কারণ এটাতে কেমন ঝাল হবে সেটা বুঝতে পারতেছি না বা কেমন টেস্টি হবে, সেই জন্য ঝালটা একটু কম দিচ্ছি। আমরা কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশিই খাই, শুধু চুই ঝালের জন্য একটু কমিয়ে দিলাম। মশলা বাটতে কিন্তু অনেকটা সময় লাগে, ওদিকে মশলা বাটাও হয়ে যাচ্ছে, এদিকে আমার ভাতেরও বলক উঠে গেছে। ঢাকনাটা পাতিলে সরিয়ে দিলাম যাতে ঢাকনার উপরে ফ্যানটা উঠতে পারে। সব কিছু তো রেডি করে ফেলেছি, চুলার উপরে ভাতটা হচ্ছে। এই ফাঁকে এখন আমি গরুর মাংসটাকে হাতে মেখে নেব। গরুর মাংসটা আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করব, শুধু ওর সঙ্গে এই তো চুই ঝালটা অ্যাড হবে, তবে চুই ঝালটা এখন দিব না, পরে দিব। মাটির পাতিলে ভাত রান্না করতেছি, তার সঙ্গে মাটির কড়াইয়ে গরুর মাংসটাও রান্না করব। সব মশলাই একে একে দিয়ে দিচ্ছি, তারপরে হাতে মেখে নেব। যে কোনো জেলার যে কোনো জিনিসই বিখ্যাত থাকে বা জনপ্রিয় থাকে, আর এই খুলনার এই তো চুই ঝালটা জনপ্রিয়। খুলনার মানুষ কিন্তু মাংসতে শুধু চুই ঝালটা ব্যবহার করে না, অনেক খাবারেই চুই ঝালটা ব্যবহার করে। আর এই চুই ঝালটা যে শুধু টেস্টি তাও না, এর অনেক অনেক গুণ উপকারিতাও আছে। তবে এই চুই ঝালটা আরও কিসে কিসে ব্যবহার করা যায় এটা আমি জানি না, যেহেতু আমি হচ্ছে নাটোরের, আর এটা যেহেতু জনপ্রিয় খুলনার, আমি শুধু ভিডিওতে দেখছি, খাই, অনেক বেশি মজা লাগে সেটাই জানি। তবে আজকে যে সকল প্রিয় ভাই বোনেরা খুলনা থেকে আমার ভিডিওটি দেখতেছেন, এই চুই ঝালটা কতটা উপকারী বা কতটা টেস্টি এটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খুলনার জনপ্রিয় এই তো চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নাটা আমি কিভাবে করতেছি আর এটা আমার কেমন হচ্ছে রান্না করাটা সেটাও আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল প্রিয় ভাই বোনেরা ভিডিওটি দেখা শুরু করছেন, আমার সঙ্গে আছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। চুলার উপরে মাংসটা হচ্ছে, এদিকে আমি এই তো চুই ঝালের টুকরোগুলো ভালো করে ধুয়ে নিলাম আর আলুগুলোও কেটে নিলাম। মাংসটা অনেকটা সময় ধরে কষিয়ে নেওয়ার পরে এই তো কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পরে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি আর এটা আবারও দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। আমি রান্না করতেছিলাম আর আজকে হাসানটা অনেকটাই বিরক্ত করতেছিল, সেই জন্য ফোনটা দিয়ে দিছি ওকে। ও ফোন দেখতেছিল আর এই তো আরামে বসেছিল, এদিকে আমি রান্না করতেছি। মাংসটা কষানো হয়ে গেছে, আলুটাও কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি চুই ঝালের টুকরোগুলো দিয়ে দিলাম আর দুইটা গোটা রসুনও দিলাম। দিয়ে কষিয়ে নিয়ে আবার এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। চুই ঝালের যে টুকরোগুলো কেটেছিলাম ওখান থেকে আবারও কয়েকটা রেখে দিচ্ছি, কারণ আসলে আমি জানি না যে কেমন ঝাল হবে বা কেমন হবে, সেই জন্য কয়েকটা টুকরো আবার রেখে দিছি যে কয়টা দিই যে দেখি কেমন হয়। আসলে একটা জিনিস না খেলে যেমন হয় বা রান্না করতে গেলে যেমন ভয় লাগে তেমনই লাগতেছিল আমার। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আর মাংসটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে, আজকে বোঝাই যাচ্ছে যে মাংসটা অনেক অনেক মজা হবে খেতে। মাংসটা নামানোর আগে আমি এই তো অফ ক্যামেরাতে জিরা ও এলাচ ভেজে গুঁড়ো করেছিলাম, সেটা দিয়ে নেড়ে চেড়ে এই তো মাংসটাকে প্লেটে বেড়ে নিচ্ছি। আর মাংসতে জিরার সঙ্গে এলাচ ভেজে গুঁড়ো করে দিলে আরও অনেক বেশি ঘ্রাণ আসে। রান্না তো কমপ্লিট, এই তো এখন শুধু খাওয়ার পালা আর আমার প্রিয় ভাই বোনদেরকে জানানোর পালা যে কেমন রান্না করলাম। মাংসর তরকারির কালার ঘ্রাণ এতেই বুঝিয়ে দিচ্ছে আজকের তরকারিটা মনে হচ্ছে অনেক বেশি মজার হবে। তাই তো চুলা থেকে নামিয়ে এই তো পাতিল থেকে প্লেটে ভাত বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। মাটির হাঁড়ির গরম গরম ভাত, আর দেরি করতে নেই। আর জীবনের প্রথম চুইঝাল রান্না করেছি, সেটা খাওয়ার জন্য একটু বেশি তাড়াতাড়ি খাচ্ছি।
এই তো মাংসর সঙ্গে চুই ঝালের টুকরোটাও নিয়ে নিলাম, আরেকটাও নিয়ে নিচ্ছি, কেমন লাগবে সেটা খেয়ে দেখব। মাংসর ভেতরের গোটা রসুনটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ওটা বের করে নিলাম। আর এই তো এক টুকরো মাংস থেকে একটু ছিঁড়ে নিলাম, মুখে দিলাম, মনে হচ্ছে অমৃতের মতো। বিসমিল্লাহ বলে চুই ঝালটা খাচ্ছি, আর এরকম চুই ঝালের টেস্ট আসলে এরকম হবে কখনোই বুঝতে পারি নাই যে এতটা মজার। একটু ঝাল ঝাল, তবে অনেক বেশি মজার, অনেক বেশি ভালো লাগতেছিল। চুই ঝালের জন্যই আমার মাংসর স্বাদ মনে হচ্ছে দ্বিগুণ দ্বিগুণ বেড়ে গেছে। এখন শুধু চুপচাপ খাবো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।